কলা গাছের থোড় কিভাবে কাটলে পারফেক্টলি কাটা যাবে আর কিভাবে রান্না করলে এই থোড়ের ছেঁচকিটা হবে স্বাদে আরও দ্বিগুণ, সেই সব কিছু নিয়েই আজকের রেসিপিটি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে please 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 like, comment, share R subscribe করে সঙ্গে থেকো। প্রথমেই আমি থোড়টা কেটে নেব। তার জন্যে দেখো থোড়ের উপরে এই ধরনের যে মোটা অংশটা এটা কিন্তু ফেলে দিতে হবে, আর থোড়ের ভিতরের যে নরম অংশটা থাকে সেটাই আমরা ব্যবহার করব। কলা গাছের এই যে পাটটা এটা কিন্তু স্বাদেও যেমন সুন্দর হয় খেতে, আর এটার খাদ্যগুণও অনেকটাই বেশি, তাই অবশ্যই তোমরা একবার রান্না করে দেখো। এইভাবে ওপরের নরম অংশটা ফেলে দিয়ে ভিতরের যে একদম সলিড অংশটা এটা আমরা ব্যবহার করব। আর কাটার সময় অবশ্যই এইভাবে মোটা করে ছাড়িয়ে নিতে হবে, তবেই ওর যে সুতো সুতো পাটটা এটা পুরোটাই বেরিয়ে যাবে আর থোড়টা পারফেক্টলি কাটা যাবে। এরপর এইভাবে দেখো রিং রিং করে কেটে নিচ্ছি, আর প্রত্যেকবারেই আমি আঙুলটাকে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি, যার ফলে কি হবে থোড়ের মধ্যে যে এক্সট্রা আরেকটু সুতো সুতো ভাব আছে সেটা আঙুলের মধ্যে জড়িয়ে যাবে আর খুব সহজেই আমরা এটাকে আলাদা করে নিতে পারবো। আলু ভাজার মতো সরু সরু করে কেটে নিয়েছি। সমস্ত থোড়টা কেটে নেব, আর থোড় কাটার সঙ্গে সঙ্গে কিন্তু জলে ফেলে দেব, তা না হলে লাল হয়ে যাবে। থোড়টা আমার সম্পূর্ণ কাটা হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে কেটেছি। এরপর এটাকে কুকারে ট্রান্সফার করে দিচ্ছি। তোমরা কড়াইয়েও ভাপিয়ে নিতে পারো, তবে কুকারে করে নিলে সময় আর গ্যাস দুটোরই সাশ্রয় হবে। এক কাপ পরিমাণ জল দিয়ে এটাকে একটা সিটি দিয়ে নেব। লো টু মিডিয়াম হিটে বসিয়ে সিটিটা দেব, যেহেতু অনেক সময়ই কলার থোড় একটু শক্ত হয়, তাই কোনো সময় হয়তো এক থেকে দুটো সিটিও লাগতে পারে। আমার এখানে থোড়টা খুবই নরম ছিল, একটা সিটিতেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে খুলে নিয়ে দেখো আমি এটাকে ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরপর আমি কড়াইটা গরম করে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিলাম। এই থোড়ের ছেঁচকিটার মধ্যে ফোড়ন হিসেবে আমি দেব প্রথমেই দুটো শুকনো লঙ্কা। তোমরা চাইলে শুকনো লঙ্কাটা ভেঙেও দিতে পারো, আমি গোটাই ব্যবহার করলাম, তবে একদম কালো করে প্রথমে ভেজে নেব। শুকনো লঙ্কার যখন একটা সুন্দর সুগন্ধ বেরিয়ে আসবে তখন এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো সর্ষে। সর্ষেটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেব, তা নাহলে সঙ্গে সঙ্গে ছিটকে কড়াই থেকে বাইরে বেরিয়ে যাবে। সর্ষেটা যখনই একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে থোড়টাকে আমি দিয়ে দিলাম। থোড়টা দিয়ে নাড়াচাড়া করে এক থেকে দু মিনিট একটু হাই ফ্লেমে কষিয়ে নেব, যতক্ষণ না উপরের জলটা একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে। হয়ে গেলেই এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু ছেঁচকি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। অল্প একটু পরিমাণে হলুদ দিচ্ছি, খুব বেশি হলুদ দেওয়ার এখানে প্রয়োজন নেই। আর তোমরা যদি ইচ্ছা করো একটু বেশি হলুদও ব্যবহার করতে পারো। এরপর নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ দুধ।
একদম যেটা গরুর দুধ সেটাই আমরা ব্যবহার করব, এখানে কিন্তু কোনো রকম গুঁড়ো দুধের ব্যবহার আমরা করব না। এরপর এটাকে মিক্স করে নিচ্ছি। তোমরা ডেয়ারির দুধও এখানে কিন্তু ব্যবহার করতে পারো, তবে কোনোভাবেই গুঁড়ো দুধ ব্যবহার করো না। দুধটা ব্যবহার করলে স্বাদটাও যেমন বেড়ে যায়, তেমনই এটা আরও কিছুটা সফট আর নরম হয়ে যায়। দুধটা দিয়ে দু থেকে তিন মিনিট একটু চাপা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকাটা খুলে নিলাম। সমস্ত কিছু দেখো সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এরপর গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একদম ভাজা ভাজা করে নিলেই থোড়ের এই দারুণ ছেঁচকিটা রেডি। তৈরি করাও যতটা সহজ, খেতে কিন্তু হয় অসাধারণ। একবার অবশ্যই ট্রাই করো, ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর অবশ্যই এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো আসি, খুব তাড়াতাড়ি আবার চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। Thanks for watching my video.